Sandeshkhali থেকে আমরা রাজ্যপাল রাজ্য সরকারের সঙ্গে দেখা করার জন্য এসেছি। আমরা ধামাখালি থেকে যা গাড়িতে উঠেছে মোদিজির সঙ্গে দেখা করতে দেওয়ার জন্য সব জায়গায় আমাদের গাড়ি আটকাচ্ছে, আমরা আসতে পারলাম না। 10টা গাড়ি এসেছে, আমরা একটা গাড়ি এসে পৌঁছেছি, এখনো পিছনে 9টা গাড়ি আছে, কাউকে আসতে দিচ্ছে না। প্রত্যেকটা জায়গায় গাড়ি আটকাচ্ছে, আমরা এসে দেখা করতে পারলাম না। না, আমাদের দেখা হলো না। আমাদের দেখা করার কথা ছিল, আমাদেরকে আসার জন্য বলেছিল, আমরা তার জন্য এসেছি।
কোথায় থাকেন Sandeshkhali?
সন্দেশখালিতেই থাকি, থানার পাশে, থানার পাশে আমাদের বাড়ি Sandeshkhali.
কেন আটকাতে বলে দেরি হলো কেন?
আমাদের আসতে দেবে না, তার জন্যই আটকাচ্ছে। কালকে সন্ধ্যে থেকে আমাদের সঙ্গে ঝামেলা করছে, আসতে দেবে না, তাও আমরা এসেছি, তাও আমরা এসে দেখা করতে পারলাম না। কারা আটকাচ্ছে? আমরা তো গাড়ির ভেতরে, গাড়ি তো আসতে দিচ্ছে না, আমরা জানবো কি করে কারা আটকাচ্ছে?
আমরা চাইছি সন্দেশখালির মহিলারা যেন শান্তিভাবে বাস করে, যে আগে যে Sandeshkhali ছিল ঠিক সেটাই যেন আমরা ফিরে পাই। আমাদের ভোটের অধিকার চাই, আমরা জনতা, আমাদের যে সাধারণ অধিকার সেটা যেন আমরা ফিরে পাই। আমার মতে তো সেটাই বলে, শুধু একজনকে ধরলে তো হবে না, এর পিছনে আগে সব জায়গায় মানুষ ছড়িয়ে আছে, যারা ফলো করছে Sandeshkhali মহিলাদের, যে কে কোথায় যাচ্ছে, কি করতে চাইছে। আমাদের এই পার্টিটা যেন পিছনে না থেকে যায়। আমরা চাইছি না, স্বাধীনতা চাই মানুষ, মানুষ যেন মন খুলে কথা বলতে পারে, মন খুলে বাস করতে পারে। আগে যেমন Sandeshkhali ছিল আমরা সেই সন্দেশখালীকেই ফিরে পাওয়ার জন্য আমাদের এই আন্দোলন।
আপনারা কি মোদীর কাছে সেই দাবি
সেই দাবি করব। আমরা কোনো কিছু আইন ব্যবস্থার দ্বারস্থ হলে আমাদের সেটা নেওয়া হয় না, আমাদের কুকুরের মতন ব্যবহার করা কেন হবে? আমরা তো আজকে পার্টিটাকে নিয়ে এসেছি আমাদের সুবিধার্থে, সেই সুবিধাটাই যদি আমরা না পাই তাহলে আমরা পার্টি চাই না, এ পার্টি আমরা কখনোই চাইবো না। আমি বলে বলছি না, আমি একটা সাধারণ মহিলা, ঘরের মহিলা, আমি চাইছি এই আন্দোলন যেন সব জায়গায় হয়, যেখানে বিষ বৃক্ষ আছে কেটে ফেলা হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।